গাইস, এখনো অন্ধকার, এখন 4:30 বাজে, এখনো দেখো অন্ধকার। আকাশ হালকা হালকা নীল হচ্ছে, আর দূরে হচ্ছে আওয়াজ শোনা যাচ্ছে, বাজনা বাজছে। জয় গুরু।
একদম সাইড দিয়ে যাবা কিন্তু, এখন কিন্তু রাত্রিবেলায় গাড়ি চালায় সারা রাত ড্রাইভাররা ঘুমের চোখে।
হুম। বাবা তাহলে আসি, টাটা।
হুম, টাটা।
হ্যাঁ, জয় গুরু। গাইস, আমরা এখন স্টেশন মোড় পার করতেছি।
A few moments later.
বাবা, ওখান তো সরাই দেখুন, লোক দাঁড়াইছে বাবা। ওদিকে সরাই দাও বাবা, ওদিকে কাকিমুনি দাঁড়াইছে তো, ওদিকে সরাই নিয়ে যাও, নিয়ে যাও।
আমার মাথার ওপরেই বাজিগুলা ফাটতেছে। তো গাইস, এখন আমরা চলে আসছি বাগানবাড়ির ঘাটে। এই যে আমার সাথে আসছে আমার পার্টনার মা। ও আচ্ছা, এদিক থেকে বেঁকে গেছে না জিনিসটা, মনে হচ্ছিল কি জলে, বুঝছো? আমি ভাবতেছি কি জলে, ওই দিক থেকে মানে যখন ভিডিও করলাম তখন মনে হচ্ছে কি জলে। আচ্ছা ঠিক আছে, এইখানে কোন দিক দিয়ে নামবো? স্টিল এখনো অন্ধকার।
ও আচ্ছা আচ্ছা, যাচ্ছে যে একদম জলে আছে সবাই, যে পরিষ্কার মনে হচ্ছে। অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। সবাই দেখো জলের মধ্যে দাঁড়িয়ে আছে। ওই জায়গাটা অ্যাকচুয়ালি সূর্য না, এটা এমনি ফোকাস লাইট। আচ্ছা দেখো নিজেই ডুবে গেল।
5:20 বাজে অলরেডি। হ্যাঁ, আর কিছুক্ষণের অপেক্ষা। ভোরের আকাশটা খুবই সুন্দর। এতক্ষণ থেকে জিনিসগুলো দেখা যাচ্ছিল না ভালো করে, এখন তো দেখা যাচ্ছে জিনিসগুলা। কত কুকুর সবাই এখানে এসে পড়লো যে, কি ব্যাপার? ওদেরও কোনো পর্ব আছে নাকি? কত কুকুর সব বসে আছে দিব্যি। আমরা ওয়েট করতেছি কখন সূর্য উঠবে আর আমরা দেখবো সবাই কি কি করে, তাই দেখার জন্য ওয়েট করতেছি। সেই কখন আসছি অন্ধকার থাকতে, এখন দেখো পুরো একদম দিন হয়ে গেছে, তাই না? ঘুম পাচ্ছে তোমার?
আমার মজা লাগছে।
মজা লাগতেছে, আমারও সত্যি খুব মজা লাগতেছে, ভীষণ মজা লাগছে।
হ্যাঁ, সবসময় তো ঘুমাই,
ইচ্ছা করলে না আর একটু পরে কাজ না করে ঘুমাইতেও পারো।
তাহলে কালকে বিকালে হচ্ছে ওই ঘাটে আনন্দ করলাম বেশ, মানে আমি তো প্রথম গেছিলাম, সেই মজা লাগলো ওইখানে গিয়েও। আর আজকে হচ্ছে বাগানবাড়ির ঘাটে, তো এইখানেও প্রথম, এইবারই প্রথম এসেছি, দেখে খুব মজা লাগতেছে, ভীষণ আনন্দ হচ্ছে।
তাহলে
হ্যাঁ,
সূর্য দেবতা ওঠার এটা যে আনন্দ, সেই
প্রতিদিন তো নিতে পারি না, খালি ঘুমাই, ওইটাই।
না ঘুমাই কাটে সারা মাস।
আজকে এই এখন সবাই চলে যাবে তাই তো? কমপ্লিট।
এই যে ভ্যানে ওঠা, আগে তো মাথায় নিয়ে যাইতো, এখন ভ্যানে
সূর্য দেবতা উঠে গেছে।
এখন আমাদের চলে যাওয়ার পালা, কারণ উৎসব তো হয়ে গেল, দেখাও হয়ে গেল। এদের কি রিচুয়ালস, কি কি করে এরা ঘাটে সকালবেলায়, এটাই আমার দেখার খুবই ইচ্ছা ছিল। যদিও আমি ভিডিওতে দেখছিলাম, তবে এখানে হচ্ছে এখন সামনে দেখলাম, চোখের সামনে দেখলাম, একদম নিজের চোখে দেখলাম, সেই ভাল লাগলো, সেই ভাল লাগলো। মারও হচ্ছে খুব ভাল লাগছে, ঠিক না?
আমার ভালো লাগে। আমার
মারও।
এত জোরাজুরি করলো জামা করার জন্য, জ্যাকেট পরার জন্য, করবেই না।
হ্যাঁ হ্যাঁ
कपूर को ये करके चूर करके दे दीजिए, तोड़ के दे दीजिए, तोड़ के। पुराने से नहीं दो
এখানে কম জায়গা।
না, কলা গাছগুলা কি সুন্দর ছিল একটু আগে, আর সব হচ্ছে ভাঙ্গে চুরে নদীর জলের মধ্যে এখন ভাসতেছে।
হুম।
হ্যাঁ,
হুম।
ওদিকেও তাই হচ্ছে, সবাই তাই করবে।
সব জায়গা। হ্যাঁ, সবাই তাই করে। बड़का बड़का করে টিউব লাগা দিয়ে না।
সব জায়গায় এক প্রসেস, উৎসব হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে কলা গাছ একদম ভাঙ্গে চুরে নদীর জলে, তাই না? কালকে সুন্দর করে সাজাচ্ছিল, কত ভালো লাগতেছিল দেখতে, তাই না? কিন্তু যেটা নিয়ম, নিয়ম তো করতেই হবে।
এখন টাকা নিয়ে যায় না।
ওই যে তোর সামনে।
এতক্ষণ আমরা এক ঘাটে ছিলাম, এখন আরেক ঘাটে চলে আসছি, আর হচ্ছে ব্রিজের উপরে দাঁড়ায় আছি। ওরে বাবা,
সূর্যের দিকে তাকানো যায় না।
তাকানো যায় না, এত রোদ।
হুম,
মানে
তাও তাকাচ্ছি, তাই না?
আমার চোখ বন্ধ হয়ে গেছে, আমি আর তাকাইতে পারতেছি না। কত লোক দেখো নিচে, বাট ওই ঘাটে বেশি আর এই ঘাটে একটু কম।
সেই সেই কম।
ওই ঘাটে বেশি হয়েছে,
কিন্তু এর আগে আমি এই পাশেও দেখছি জানিস, এরকম লাইন অব্দি এই পাশে, এই পাশেও লাইন করে এই যে এইদিকে করছে, আবার ওদিকেও যাচ্ছি।
অনেক লোকজন ওই ঘাটে বেশি। হ্যাঁ, মানে দুই পাশেই আর কি, তাই তো?
হ্যাঁ, হুম,
ভালো লাগলো, সেই মজা হলো, সেই মজা।
কত লোকের।
ব্রিজ কাপে এখন আকাশটা কিরকম লাগতেছে? পরিষ্কার একদম নীল হয়ে গেছে।
হ্যাঁ, পরিষ্কার। হ্যাঁ, অন্ধকার।
আর যখন বাড়ির থেকে বেরোলাম তখন কয়টার সময় বেরোয়েছিলাম বাড়ি থেকে মনে আছে?
4:15, 4:30 না?
হ্যাঁ, 4:30টার সময় বেরোয়েছি, 4:28 বলতে মনে হয়।
তো 4:30।
হুম।
হ্যাঁ, চলো।
চলো মা। দেখো গাইস, সকাল সকাল আমি কতজনকে দেখলাম, একেবারে কুট্টি কুট্টি। হ্যালো হ্যালো, ভালো আছো তোমরা? রাস্তায় আসে না, রাস্তায় আসে না,
আচ্ছা না, সাইডেই থাকো।
সাইডে থাকো, সাইডে। কি সুন্দর, হ্যাঁ, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ। ওরে বাবা।